শ্বশুরবাড়ির গ্রামে ঘুরতে গিয়ে বৃষ্টির কবলে পড়লেন শাকিব বুবলি। সঙ্গে ছাতা থাকা সত্ত্বেও বুবলির সঙ্গে যে কাণ্ড করলেন শাকিব খান, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে বৃষ্টির দিনে রাস্তায় হাঁটছেন শাকিব বুবলি। শাকিব খানের হাতে ছাতা থাকা সত্ত্বেও বৃষ্টিতে ভিজে যাচ্ছেন বুবলি। এমতো অবস্থায় চিত্রনায়িকা শবনম বুবলি পিছনে শাকিব খানের দিকে তাকালেও হাতে থাকা ছাতা ব্যবহার করতেও বিলম্ব করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বৃষ্টিতে ভিজতে শাকিব খানের খুব ভালো লাগছে, আর তাই বুবলির সঙ্গে এমন কাণ্ড করেছেন। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সম্প্রতি গত পরশু ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে গ্রামের মেটো পথ দিয়ে গাড়ি নিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেখানে গিয়েই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ির এলাকায় ঘুরে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুবলিকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরলেও হঠাৎই রাস্তায় হাঁটার সময় বৃষ্টি চলে আসে, আর তখনই বুবলির সঙ্গে শাকিব খান এমন কাণ্ড করেন। তো প্রিয় দর্শক, বৃষ্টির দিনে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির এমন খুনসুটি দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।